যা বল, যা যা, দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সেল সেল।
আমাকে বের করেন কাই না না
না না, কথা বলি না দিনি। আন্দাজে আন্দাজে
ভাই লাভ আছে ভালো, কি হাসি হাসি।
ইয়া না
আমি সারা জীবনে হাসি, আমি সারা জীবনে হাসি।
ক্যামেরার সামনে একটু হাসি দাও।
তুমি লস করাবো আমার 5000, আমি কেন অন্য জগতের লোক নাই।
এবার তোমরা বলো।
তোমার আগা গোড়া দিচ্ছে, সেখানে বলার কিছুই নেই, বুঝিস তো, বলার কিছু নেই।
দেখ
সত্যি কথা, তোমার জন্য গরু নিয়ে আসলাম না, আমি দিন দুগুণ আনতাম না।
মাথা মাইদির সে কেমনি কথা কয়, দাম করতে গরুটা কিনবো, ওর হাতে একটা গরু নেবো, যে কথা বলে তাতে ওই বলুক,
এখানে
গরু তুই যখন তারা হয় কিনে তারাও নেবে, তো খেয়ে পারলে একটা কথা বল।
দর্শক, গরুর সৌন্দর্য যদি দেখতে হয় সেক্ষেত্রে আলমডাঙ্গা হাটে আসতে হবে আর আজিজুল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
কথা এখানে আমি কিছুই বলি না। এর সাথে দাম আমি যখন কিনি বাইনা দিই সেখনও কথা হয়েছে, না কেনার আগেও কথা হয়েছে।
উনি কিন্তু সবসময়ই আনকমন দেশ সেরা, এলাকা সেরা কালেকশনগুলো করে।
তা বললাম ভাই গরু এরম পড়বে,
দর্শক দেখতে পাচ্ছেন আলমডাঙ্গার হাটের মাঠ কাঁপাতে কিন্তু চোখে লাগা একটা গরু।
তাহলে এখন দেখো কি করে
এটা 50-51 এমন হাইট হতে পারে।
আচ্ছা টাকা বের করো, টাকা বের করো।
টাকা আনে তুই পাগল হয়েছে তোরা, না খেঁচা খেঁচি কথা না না
টাকার সেখানে টাকার কথা নয়। তারপরে আমরা যাই আসি খাওয়া দাওয়া, সেখান থেকে আমি কিছুই বললাম। তুমি যদি বলো গরু নিলাম, তা আমি কথা বলতে পারবো না। খারাপ বলছি? কথা বলতে পারবো না, একদম সত্যি কথা।
বাহ,
গরু তো আমরা সেই গরুটা তোমার বললাম 320 আমি কিনালাম, কিনে আমি বেঁচে দিই ঢাকায় চলে গেছি।
সুন্দর একটা গরু কোনো এক গৃহস্থর কাছ থেকে আজিজুল ভাই নিয়ে এসেছে আজকে আলমডাঙ্গার হাটে।
এই কর সব সাইডে 20,000
গরু দেখে
সকালে তারা একটা গরু নেবে,
তো আমার কি লস করে দেবা?
মন প্রাণ ভরে যাচ্ছে। হ্যাঁ,
তোমার সাথে আমি শেয়ার হয়নি। আরে ওখানে ওইসব কথা বাদ দিয়ে দিন,
এরকম যে কথা বলে কি বলবে
এই যে দেখেন গরুর
আমি এখানে কথা বলার কোনো সুযোগ নেই।
গঠন কিন্তু অনেক ভালো। হ্যাঁ, এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু।
আমি তোমার সাথে আমি সব শেয়ার করি, গরুটা নিয়ে যাও, তোমার জন্য সত্যি কথা।
গলার চামড়া সব থেকে বেশি ইউনিক এর কালার।
আমি তোমার কি বললাম?
হ্যাঁ, এমন কালারের বা এমন সাপের বা
আমি ওইটি বলি
টাকা বের করো।
এমন পাকড়া গরু খুব কম সংখ্যক দেখা যায়।
টাকা বের করো, বের করা গেলে বললি তো হয়ে গেল, টাকা বের করে
আমি বলছি
আপনারা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন কমেন্টের মাধ্যমে।
গরু কিন্তু দাবা খালি তুই গরুর টাকা পাকড়া করে একটা শখ, গরু কিন্তু আমার কিন্তু নজর না,
গরু পাকড়া গরু শখই বলছে, আমি বলছি গরুর
আমরা এখন আছি চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী
আমাকে গরু
মাথা বডি দেখে আমরা গরু
আলমডাঙ্গা হাটে।
300 পড়বে ভাই,
নিছি, তা পড়বে।
আজকে
আমি তো বলছি পড়বে,
গরু 300 পড়বে, কয় টাকা বেচবো
29 তারিখ অক্টোবর
আমি পড়বে, আমি
আমি ওটা
মাস 2025, রোজ
তো জানছি পড়বে, আমি তো বলছি
খালি তাহলেও লাভ হবে না।
বুধবার
না। এইসব গরু মডেলে এক একটা তোমাদের কাছে প্রতি বছর নেয়, তোমাকে তারাও ভালোবাসে, আমরা আরাম ভালোবাসি।
সকাল সন্ধ্যা সপ্তাহে একদিন এই বাজার বসে।
তারা তোমাদের আসে অনেক লোক, 10টা যারা কোরবানি দেয়
200 ভেঙে দিস ভাই,
এই যে এখানে দামদার হচ্ছে, গরু নামাতে না নামাতে এই আজিজুল ভাইয়ের কাছে ভিড়ে
তোমাদের আসে অনেক লোক।
কি করে দাও
গিয়েছে পার্টি।
তুমি লস করাবো আমার 5000, আমি কেন অন্য জগতের লোক নাই।
না, যদি মাইনিয়ে নাও তো আমি টাকা বের করি,
টাকা বের করবা তো লস করাইব না, আমার লস করাইব না, লসই করার কথা বলে না।
টানাটানি করো না,
যাই দিলে কাজ করতে করতে আসলে তো গরু কোন দাম করছে যা ডাকবো না,
আচ্ছা এইখানে গরুর দাম হচ্ছে তো সব এখানে আসলে হবে।
ওই টাকা দিলে হয় নাকি মাথার টাকা, এই টাকা দিলে হয় আন্দাজে, এই টাকা দিলে হবে না তো, লস করালে হবে না।
এই টাকায় নাও 20,000 টাকা, টানাটানি করলে নেবো না, আমার পছন্দ না, তাকে পছন্দ কিন্তু আমি দেখ সব ভেঙে দিলাম বল।
না না
গরু ডরাচ্ছে, গরু
গরু আমরা তুললে বাড়ি গেলে কিছু বলবো না।
আমার সে গরু
কে
ওরা তো এমনি টাচ দিচ্ছে।
আমি 26,000 টাকার, এই 36,000 টাকার বল, চাষার ডাকে একবারে 6,000 টান।
গরু বাবু নেই,
হ্যাঁ
এমনি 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 চালাক করছে।
একবারে মাঝখান দিয়ে ধরো,
হ্যালো বাবু, how are you?
তুমি একটা টাকা মারা লোক মারো দাদা, ই করতে হবে, পাক দিতে হবে, পাক দিতে হবে, পাক দিতে হবে, পাক দিতে হবে।
মোড়া মোড়া মোড়া
না না অল্প বের করা যাবে না।
অল্প বেড়ায় না রে, বেড়ায় সবই কিছুই আছে।
দর্শক, এই পাকড়াটা নিয়ে কারবার চলছে আজিজুল ভাই আর এই যে ক্রেতারা এদের মাঝে।
ও সোজা করে ফেলা, আস্তে আস্তে বের করে ফেলো।
বাবু ভাই, তুমি তো লেট করে ফেললে, পাংশা থেকে আসতো ভালো কথা, এই গরুটার কাছে তোমার আরো আগে আসতে হতো। এই যে অলরেডি কারবার চলছে ওখানে, দেখছো?
মরাম বহুত লোক আছে গরু নেওয়ার জন্য, খালি কথা যদি বলতে তাই বহুত লোক আছে, বাবু আছে।
তুমি সুন্দর হয়ে যাচ্ছ কেন এত? কাহিনী কি তোমার এই রূপের রহস্য কি বলো তো?
বাবুর বাবুর কাছে পয়সা।
দে ছবি তো দেবে,
টাকা নিয়ে নিয়েছে হাতে, গোনাগুনি চলছে, হয়ে যাবে মনে হচ্ছে।
এটা দিলে হয় নাকি? তুমি আমার ঠকাবা নাকি আন্দাজে?
ঠকিয়ে দিলাম যা, টাকা আমাকে বের করেন কাহিনী না না
হট পাগল আন্দাজে। না না কথা বলল না দিনি, আমি কথা বললাম না।
না না
আমি গরু দেখি কিনেছি, আমি দেখি ওকে দেখি কিনেছে, দেখি নিছে, কিন্তু
দেখি হাজার কেনে
আজ বলছি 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 দাম সেই করবে আছে
আমার আমি
সৌন্দর্য অনেক ভালো তাই না?
তোমার কম না কিছু।
তার তো চোখ ভালো, এই জন্য সুন্দর গরুগুলোই কিন্তু সে কেনে। আজিজুল ভাই
আজিজুল ভাই মানুষও ভালো,
মানুষও ভালো না?
গরু বহুত টাকা দাম, 350 দাম গরু, 350 দাম, 350 দাম, পা খাটো বডি বড়।
হ্যাঁ, ও তো পাগলা পাগলা ব্যাপারী নাম দিয়েছি আমি। না, আপনার এই গরুটা সুন্দর ভাই,
হ্যাঁ হ্যাঁ
400
একটু খাটো, হয়তো
পাগল ওই ওনার ওনার
আমার কাছে দাম হচ্ছে ওই।
50-51 এমন হতে পারে
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, সব জানো না, সব গরু হইছে বিক্রি না, এর এটা আলাদা মডেল, ঠিক আছে।
হাইট। এর সৌন্দর্য এর কাছে, এর হাইট নেই, এর অন্য কিছু আছে।
গরু হাটে দাম
দাদা আবার কি, আবার কি?
এটা দিলে হয় নাকি? এটা দিলে হয়, এরাম দিলে হবে না তো, বাইশুই না, আমার লস করাইলে হয়, লস করাইলে হয় নাকি?
এই না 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 না, তুই টাকা বের করে খাতা
আমার লস করাইলে হয় আন্দাজে, আন্দাজে।
লাভ তো হয়, সে তো শিয়ানা।
আমি সারা জীবনে হাসি, আমি সারা জীবন হাসি, আমি হাসিনি কবে বলো, সবসময় হাসি।
ক্যামেরার সামনে একটু হাসি দাও, ভালো লাভ হয়েছে না?
কি গরু দিয়ে দিয়েছেন?
লাভ না না দেয়ার উজ্জনি গরু নিয়ে নিছি, দেবো না কেন দেয়ার মধ্যে।
এখনো দেননি? আরে মনোয়ার ভাই চলে এসেছে। মনোয়ার ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ 20,000 দিচ্ছে, এই টাকা দিলে হয়?
ভাই আপনার আগেই তো ভাইরা নিয়ে এসছে। হ্যাঁ,
হ্যাঁ
ভাই আমার কাছে নেই।
তাই
হ্যাঁ এদিকে আয় পাগল, এদিকে হাট পাগল, এদিকে।
দাও, হ্যাঁ
কি হচ্ছে না, হচ্ছে না, এই দিয়ে দাও, দিয়ে দাও।
ওরা ওনার বলেছি সব, বুঝেছিস?
মিনিমাম একটা লাভ হলে তো দিয়ে দেওয়া উচিত।
36 36।
লাভ না হলে সুদি বেড়া করে 20,000 লস হলে তাও নিবে।
হ্যাঁ উনি ওনার সিস্টেম অন্যরা। হ্যাঁ চাচা 5,000 টাকা চাল দাও।
দর্শক, গরুর সৌন্দর্য দেখতে চাইলে আলমডাঙ্গা হাটে চলে আসবেন। এমন ইউনিক ইউনিক গরু কিন্তু প্রত্যেক হাটেই একটা না একটা আপনারা পেয়েই যাবেন। হ্যাঁ,
দিয়া লাগলে আমি নিয়ে যাই।
এই এলাকার ব্যাপারীগুলো কিন্তু অনেক বাঘা ব্যাপারী।
হ্যাঁ গরু রাজা গরু না
হ্যাঁ, বাঘা কালেকশন ছাড়া করে না। এই জন্য সুদূর পাংশা থেকে বাবু চলে এসেছে এই বাঘা ব্যাপারীদের থেকে গরু নেওয়ার জন্য।
চাচা, আমি 36 এই গরু আমার 26,000 টাকা কিনা, 26 কেনাতে বুঝি দাও তো 20 টাকা দিচ্ছি, ওর জন্যই গরু নেই আমরা, ওর জন্যই গরু নেই, ওর খুব ভালোবাসি।
টাকা তুমি নিয়ে নিয়েছো?
একটা গরু দিতে পারেনি বলে মারামারি, সেই টাকাটা আমার দন্য,
এই ওখানে কটা নোট? ওখানে কটা নোট?
দাও
বুঝিস তো? সে টাকাটা আমার দন্য,
আর এখানে
বলছি
সে টাকাটা দন্য।
2 লাখ 20 দিয়ে মনে হয়
ডুগডুগি হাটে আসলি,
হ্যাঁ হ্যাঁ
টানাটানি আছে না?
দাঁড়াও, ডুগডুগি হাটে আসলি
আমি আগেই কইছি
এখনো ফাইনাল হয়নি।
তোমার দিয়ে কিন্তু সে গরু কিনে নেই।
সে জানে, আমি তো জানি দিতে পারেনি বলে তারপর কালকে শেয়ার করি।
ডুগডুগি হাটে আসলি তুমি তার জন্য গরু কিনে দাও, তার সে নেয়।
দেওয়ার কথা কথাই বলি, ওনার জন্যই গরু আমার নিয়ে না, একদম সত্যি কথা।
তাহলে এই দিন তোমারটা তুমি
এখনো বলছি, এখনো বলছি, এখনো বলছি,
জিনিস তো এই টাকা দাম তোর মনটা বল টাকা বের করে টাকা দিয়েছি, তখন আবার এটা করিস।
যাও যাও গা ভাই যাও।
এই আজিজুল ভাই হইলে দিয়ে দেন, দিয়ে দেন।
আমি বলেছি 300-র নিচে আমি বেচতে চাইনি, দাম চাবো কি 300-র নিচে বেচবো না তুমি। দিছে বহুত টাকা দিছে না, আরো আছে, আরো আগে আগে থাকতে দিছে, আরো আছে।
এই যা দিয়েছে হাতে এইগুলোই দিয়েছে, আরো আছে।
তুমি জানছো না? আবার অসুবিধা কি? তোমার আমি সবসময় শেয়ার করিনি। বলছি আর হইলো 6,000 টাকা দাও, আমার লস কারণ দেখো ভাই মানুষ, আমি যা বলছি, আমি বলছি একটা কথা বললো না, আমি একটা কথা বললো না, আমি দেবো না, তোমার হাইটের করো না।
আর এক টাকা দেবো না
আমি বলছি দাও, আমি যা বলছি দেবো, আমি এই গরু জোড়াই করে দেবো না, একটা সাদা করে দেবো, দাও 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 দাও।
আর একটা গরু কিন, সেই গরু তো 10,000 টাকা লাভ করবি। যা যা,
আমি বলছি কথাই বললো না, আমি বলছি কথা বললো না, তিনি আবার এখানে কথা বলছে।
এই গরুটা হাইটে
দর্শক, আমি কিন্তু ক্যামেরার পিছনে ছিলাম,
বলছি দাও,
এবারে শখ করে কিনলাম না, এগুলো জীবনও কিনতাম না
একটু সামনে আসি। এই যে আমি আসি
সে
গরু।
আপনাদের সাথে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন
জানে আমি,
টাকাটা দেখি।
একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
গাড়ি যাও, আরে কথা বলবা না, যাও।
আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব
ওনার কথাই তো গেল, ওনার কথাই তো গেল।
ওই 2000 যাও।
করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। আর যারা ফেসবুক পেজ ফলো দেননি পেজটাও ফলো দিয়ে রাখবেন। ওকে,
যাও দিয়ে দাও, দিয়ে দিলাম, যাও দিয়ে দিলাম, যা বল, যা যা দিয়ে দিলাম।
দিয়ে দিয়েছো? দাও, থাওয়া মারো, থাওয়া মারো। আলহামদুলিল্লাহ, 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 সোল্ড।
Sell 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 sell. ওই 2000 টাকা লাভ, ওই 2000 টাকা লাভ, বহুত টাকা দিছি, বহুত টাকা দিছি, ওই 2000 টাকা লাভ।
ভাই এই কতই নিলেন? কতই কতই? আলহামদুলিল্লাহ, রেজা আজিজুল ভাই দুইজন মিলে গরু দিয়ে দিল।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
সেই হিসেবে আমরা কিন্তু খাওয়া পাই। আর
আমরা তো খাওয়া পাবোই, অবশ্যই পাবো, বড় ভাই না আমাদের?
হ্যাঁ তুমি তো পাবাই, আমি তো বলছি তো দেবো। আমি কি কল দিলাম, ছোট কল দিয়ে আমার কল অন্যরকম, তুমি জানে না।
না না, কখনোই না, আপনার কলিজা অনেক বড় ভাই, আমি জানি। ভাই কতই দিলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ 52,000।
এ ভাইয়া কতই দিলেন? 2,52,000 টাকায় কিন্তু এই গরুটা বিক্রি হয়ে গেল। বাহ, শেষমেশ আমরা সাকসেস, ক্রেতার মুখে হাসি।
কে আমি বলছি একটা কথা বললে ওই 2,000 টাকা থাকতো আমার,
ভাই আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলবো আপনার সাথে, ভালো আছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ভালো।
এসছেন কোথা থেকে?
আসছি মনোহরদা ইউনিয়ন থেকে।
তাই এইটা নিলেন,
ওকে টাকা কোনা লাগে না,
জি,
কতই নিলেন?
ও টাকা খালি ওই
ওর টাকা কি করবো?
এটা নিয়ে আইছে 2 লাখ 25।
5,000 কি 2,000 টাকা দেবে। গরু চলে যাবে, বাড়িতে টাকা দিয়ে কিনে দিতে হবে।
দেবে সেটা না দাও।
ও বললো 52।
আমরা গেছি, খাইয়ে আইছি।
হ্যাঁ,
না না না,
আরে 52 ও কি জানে আন্দাজে 52 আন্দাজে আন্দাজে ভুল কথা হলো আমার ফল্লা মারবে যে।
আরে বাদ
এখানে কিন্তু আমরা একটা কারচুপি ছিল সেটা কিন্তু ভেঙে ফেললাম।
গরু আমি 300 নিচে কারোর কাছে দামই চাইনি, 52 না বললে আমার ঠাপাবে না, গরু আমি দাম চাইনি আরো আন্দাজে।
ক্রেতা ভাই ছিল, কথা না বললেই তো আমরা টের পাতাম না। হ্যাঁ যাক ভাই, আপনার নাম কি?
আমি বেশি খারাপ।
আশরাফুল ইসলাম।
আশাবুল ভাই, প্রায় আসেন আলমডাঙ্গাতে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আসবে না কেন?
আপনি কি খামারি না ব্যাপারী?
ছোটখাটো খামারে।
না পাগল ওই টাকা দিলে, ওই টাকা দিলে, ওই টাকা দিলে হয় নাকি?
ছোটখাটো খামারি। আপনার খামারের জন্য নিলেন? আপনার খামারের নাম কি?
হাট পাগল আন্দাজে
না এমনিতে।
এমনিতেই পালেন না?
ধর টাকাটা ধর।
ক্যাপাসিটি, গরু রাখার ক্যাপাসিটি কেমন?
হ্যাঁ আছে আছে, এক 20টা মতো।
কতগুলো রাখতে পারেন? এক 20টা মতো। এ কতদিন পালবেন?
এটা 8 পয়েন্টে পারবো।
ঈদ পর্যন্ত, কুরবানি ঈদ পর্যন্ত।
কি হলো?
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।